সোনামুড়া থানাধীন বিজয়নগর জনজাতি এলাকায় শুক্রবার সকালে গাঁজা বিরোধী অভিযানের সময় আচমকাই উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, সোনামুড়া থানার ওসি তাপস দাসের নেতৃত্বে বিশাল police বাহিনী ও টিএসআর দল নিয়ে ওই এলাকায় গাঁজা ধ্বংসের অভিযান চালাতে প্রবেশ করে। অভিযানের সময় এলাকার একাধিক মহিলা গাঁজা বাগানের পাশে জড়ো হতে থাকলে অভিযানে নেতৃত্বদানকারী অফিসার অসিতাপুর দাসের নির্দেশে police সদস্যরা নিরীহ মহিলাদের উপর লাঠিচার্জ শুরু করে বলে অভিযোগ। হঠাৎ লাঠিচার্জে মহিলাদের দিক থেকে আতঙ্ক ও চিৎকার শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয়রা জানান, লাঠির আঘাতে অন্তত কুড়ি জন মহিলা আহত হন। আরও জানা যায়, এক উপজাতি যুবকের মাথায় শক্ত আঘাত লাগে এবং তিনি গুরুতর রক্তাক্ত হন। প্রথমে তাকে কমলনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা দেওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা মেলাঘর হাসপাতালে রেফার করেন। ঘটনার পর বিজয়নগর জনজাতি এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দাবি করেছেন, গাঁজা বিরোধী অভিযানকে কেন্দ্র করে নিরীহ সাধারণ মানুষকে বিনা কারণে মারধর করা হয়েছে। এই ঘটনায় তারা পুলিশের নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা দাবি করেছেন। পুলিশের উচ্চতর কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো কোনো সরকারি বক্তব্য পাওয়া যায়নি।
Chwng bwrwi bwsa sak nangya tamkhe tongnai bolongo bolong parao parao aswkno chwng tamkhe chanai chwngno jotono chini gorib manush kisa phano kwrwi chwngno oro togo oro togo chwng tamkhe tongnai joto togwi churi rok joto chwngno swbai haikhe khlai baikha sasti nai tongkha chwng tamkhe tongnai chwngno kebo khakamnai kwrwi police haikhe khas khakamya yathai yakbo romwi khulumui naio haikhe khlai naio obo nai kwrwi
কে মারছে কে মারছে আপনারা?
Tapu Tapu
Tapas Das ni sari.
Tapu Das Sonamura phainai da seng taman sob khlaibai obo khlai hor sal sungthunani chanani kosto chanani obo kosto cherai khonai bebeng kosto wngwi tongjak chini nogo bo aswkno jurbabe khlai bolongo bo aswkno khlaio chwng ma thuya ma chaya bolong bolongwi ma tongjak chwng tamkhe tongnai Tapu Das chwngno sob obo khlaijak kosto wngwi tongkha chwng tamkhe tongnai joto naibaidi uko chwng kwrwi borok.
Tapas Das no.